আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম অফিস সহায়ক, গেট বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা চারশো সাতানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করতে হলে প্রার্থীর বয়স প্রয়োজন আঠারো আট দু হাজার পঁচিশ তারিখ হতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনি যদি আঠারো থেকে বত্রিশ বছর বয়সে হয়ে থাকেন তাহলে এই আবেদনটি আপনি করতে পারবেন। আবেদনের নিয়ম হচ্ছে এখানে দেওয়া এই লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে আপনি এই আবেদনটি করতে হবে। আবেদনের শুরুর তারিখ আঠারো আট দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদনের শেষ হচ্ছে সতেরো নয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। প্রায় অনেক সময় আছে, এক মাসের মতন তারা সময় দিয়েছে। এখানে হচ্ছে আবেদনের বিভিন্ন কিভাবে কি করতে হবে তারা বিস্তারিত বলে দিছে, আপনারা হচ্ছে দেখে নেবেন নিজেরা। এগুলো বলতে গেলে অনেক সময় হবে, ভিডিও অনেক বড় হবে এই জন্য। আর আবেদনের হচ্ছে চার্জ হচ্ছে ছাপ্পান্ন টাকা, যেটি টেলিটক সিমের মাধ্যমে আপনাকে এই টাকাটা প্রদান করতে হবে। এবং এখানে হচ্ছে আবেদন অনলাইনে আবেদন করার বাহাত্তর ঘন্টা ভিতরে আপনার এই টাকা টেলিটক সিমের মাধ্যমে সাবমিট করতে হবে। এস এম এসের মাধ্যমে এখানে তারা বিস্তারিত দেখে দিছে কিভাবে কি করতে হবে, আপনারা দেখে নেবেন। এই হচ্ছে আজকের বিজ্ঞপ্তি। আপনাদের যদি বিস্তারিত আরও কিছু জানার জানতে চান তাহলে কমেন্ট করবেন।
সবার আগে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।